আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো নাই। এই যে আব্দুল্লাহ অনেক অসুস্থ, রাতে দুটা বাজে বসে রয়েছি, এখনও ঘুমাই নাই। তো ওর প্রচুর জ্বর, সবাই ওর জন্য দোয়া করবেন। আমার ছেলেটা অনেক অসুস্থ হয়ে গেছে, ওষুধ আনছি, ডাক্তার দেখাইছি, কোনো কিছুই হচ্ছে না। সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্য। এই যে মোরগটা এখন ছেড়ে দেব, অনেকক্ষণ হয়েছে, দিনে দশটা বাজে, এখন আমি উঠছি। এই যে এখনও ওকে খাবার দেব। এই যে খাচ্ছে। আমাদের কিন্তু অনেক মোরগ আছিল, এখন নাই আমার। এই তো মোরগকে খাবার দিলাম, এখন আমি নাস্তা বানিয়ে নিব, চা বানাবো, পরোটা বানাবো, চা বানিয়ে নিব। এই যে আমাদের আগে অনেক মোরগ আছিল, এখন নাই। এই যে চাটা বানিয়ে নিতেছি। আসল কথা হলো, সন্তানের যদি অসুস্থ থাকে মাদের কোনো ভালো লাগে না, কাজ উঠে না হাতের মধ্যে, কোনো কাজ করতেই মন চায় না। তারপরও কিছু করার নাই, কাজ করতে হবে, এটাই তো নিয়ম। ঘরে আমি একা, আমার আব্দুল্লাহর বাবা, আমার ভাগিনা আছে, আমার শাশুড়ি ঢাকায়, উনি অসুস্থ, ঢাকায় উনি আসবে দুই একের মধ্যে। আর আব্দুল্লাহর কথা শুনি উনিও
উনিও কান্না করতেছে আসার জন্য।
আসবে। তো আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আসলে আমি কখনো ভিডিও করিনি, এই ফার্স্ট টাইম আমি ভিডিও করতেছি। আপনারা যদি আমাকে সাপোর্ট দেন আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো, আর সামনে এগিয়ে যাওয়ার পথ দেখাবেন আমাকে। তো দেখতে থাকুন। এই যে আব্দুল্লাহকে অনেক চেষ্টা করিও আমি নাস্তা খাওয়াইতে পারিনি, এই যে এখন আমি খাচ্ছি। আব্দুল্লাহ অনেক অসুস্থ, ওষুধও খাওয়াইতে পারিনি। এই যে এখন আমি বেগুনটা কেটে নিছি। এই যে আজকে বেগুন রান্না করব মাছ দিয়ে। আব্দুল্লাহ বাবা বলছে শর্টকাট রান্না করো, এত ভেজালের দরকার নেই। কি করব আর, আমরা মানুষ অল্প, তার জন্য মাছ দিলাম। আমার ভাগিনাও মাছ তেমন খেতে চায় না, আমরা দুইজন মানুষে খাই। এই তো এই অবস্থা। তো আপনারা দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার বাবাটার জন্য সবাই দোয়া করে যাবেন। আমার বাবাটা অনেক অসুস্থ। এই যে আব্দুল্লাহকে রেখে রেখে আমি কাজ করতেছি, ও অনেক কান্না করতেছে, কান্না করতেছে, কিছু করার নাই, কি করব, একলা মানুষ, সব দিকে দেখা লাগে।
এখন
আগে আমার শাশুড়ি যখন থাকতো ওনার কাছে দিয়ে আব্দুল্লাহকে আমি কাজ করতাম, এখন তো তাও নেই, এখন একলা একলা সব করা লাগে। আব্দুল্লাহর বাবা বাজারে গেছে, উনি যদি ব্যবসা না করে তাহলে তো হবে না, সব দিক দিয়ে দেখা লাগবে। আমার ভাগিনার কোলে ও থাকে না, আমার কোলে নিয়ে রাখতে হয়। এই যে আব্দুল্লাহ কান্না করছে, আসতে বলি কিন্তু আসে না। এই যে আমার সব কিছু রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন আমি এগুলো পরিষ্কার করে নিতেছি। আর ধোয়া থাল বাসন আসছিল, সব কিছু ধুয়ে নিলাম। এই যে আব্দুল্লাহ আমাকে আদর করতেছে। তো সবাই ভালো থাকবেন।
এই যে আব্দুল্লাহ।
বাবা কলা আনছে, বলে চেষ্টা করে দেখো খাওয়ানো যায় কিনা ওকে।